একসাথে একটা আবহাওয়া তৈরি হলো, যার ফলে আপনারা দেখবেন ওইখানে সত্যপীর আর আমাদের নারায়ণ, সত্যনারায়ণ পুজো চালু হচ্ছে। এইরকম জায়গাটা থেকেই এই সময় বেশ কিছু মানুষ আমাদের বাংলাতে এসেছিলেন। তাদের আমরা যদি কথা স্মরণ করি তাহলে এইগুলোর ইতিহাসটা আমরা দেখব। এবং সেই সময় দেখুন এই যে মুসলিম হিন্দু একটা যে সম্প্রীতি তৈরি হলো সেই সময়, এবং ঘরের নিজের মানুষ করে নিচ্ছে, দুয়ারে আসছেন মানিক পীর, মানিক পীরের যারা ধারক বাহক তারা চামর দুলিয়ে আসছেন, যে তারা এসে গান করছেন, যে তারা কি করছেন, মঙ্গল কামনা করছেন। আর সেখানে তারা চামর দিয়ে এবং সমস্ত বাচ্চারা তাদের পিছন পিছন দৌড়চ্ছে, দুয়ারে সেই মানুষটি আসছেন, তাকে বাড়িতে তার প্রয়োজনীয় যেটুকু তাদের সামর্থ্য বাড়ি থেকে তাকে চাল আলু টালু এবং কিছু দক্ষিণা তাকে দেওয়া হচ্ছে। মানে সেখানে বলাই হচ্ছে যে সবার ভালো করে যে দয়াল মানিক পীর। তো এই যে পীর কথাটা, তিনি হচ্ছেন দেখুন এই পীর, এই পীর মানেই হচ্ছেন একজন মুসলিম শব্দ থেকে এসেছেন এবং তিনি আদতে মুসলিম।